আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে এবং সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আগামীকালকেই 2025 সালের বছর শুরু হবে এবং সেই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সবারই মঙ্গল কামনা করছি। তো প্রিয় বন্ধুরা, আজকের তারিখের একদিনের মুরগির বাচ্চা এবং পাইকারি দামে যে মুরগি বিক্রি হবে সারা বাংলাদেশে, সেই খবরটা আপনাদের কাছে জানিয়ে দিব এখন। তবে বেশ কিছু জায়গায় কিন্তু মুরগির দাম প্রচুর বেড়েছে। তো আশা করছি আপনাদের উপকার হবে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। পাশাপাশি আরেকটা সুখবর আপনাদেরকে দিতে যাচ্ছি, আগামীকাল হবে শুরু হচ্ছে 1 তারিখ এবং এই 1 তারিখে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আমি যোগাযোগ করব। সেটা হচ্ছে আগামীকালকে থেকে হয়তো আমার মাধ্যমে আপনারা বাচ্চা নিতে পারবেন। আমাদের যে বাচ্চার যে বিষয়টা আমি আপনাদের কাছে পূর্ব ঘোষণা দিয়ে দিয়েছি যে 1 তারিখ থেকে বাচ্চা সেল হবে। সো যাদের বাচ্চা লাগবে আপনারা আমাকে কল করবেন, আমি একটা নাম্বার আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আপনারা বলেছেন যে ভাই আপনি তো আজকে অনেক বছর যাবত এই বাচ্চার দাম দিয়ে যাচ্ছেন, মুরগির দাম দিয়ে যাচ্ছেন, আপনার মুরগি আপনি কখন বা আপনার মুরগির বাচ্চাগুলো আপনি কখন বিক্রি করবেন সেটা বলেন, বা আপনি বিক্রি করেন কিনা। তো আমি তখন সবাইকে উত্তর দিয়েছি না আমি বিক্রি করি না, বিক্রি করার সময় হলে আমি আপনাদেরকে জানাবো। তো আশা করছি ইনশাল্লাহ সময় হয়েছে, আগামীকাল 1 তারিখ এবং 1 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি বাচ্চা বিক্রি করার। যে কোনো বাচ্চা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, দেশি, broiler, Sonali, tiger, colour bird, everything. তবে এই ক্ষেত্রে আগে আমাকে যে নাম্বারটা দিব সেই নাম্বারটা আপনারা ফোন করে যে জানবেন যে বাচ্চা অ্যাভেলেবেল আছে কি না, পাশাপাশি আপনাদের লোকেশনটা জানাবেন, তবে আমি আপনাকে কনফার্ম করতে পারবো। তো যাই হোক, এখন আজকের দিনে বিষয়টা জানিয়ে দিচ্ছি। প্রথমে বাচ্চার বিষয়টা, বাচ্চা আজকে ব্রয়লার বাচ্চা 57 টাকায় সেল হবে, আর সেল হচ্ছে, আর সোনালি হচ্ছে 29, আর ক্লাসিক হচ্ছে 30, ক্রস 33, হাইব্রিড 36, সুপার হাইব্রিডটা 37 টাকা আজকে দিনে সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে ব্রাউন কক হচ্ছে 29, ব্রাউন ককের বাচ্চা, ব্রাউন লেয়ার বাচ্চা হচ্ছে 70 থেকে 80 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য যে বাচ্চাগুলো আছে, ফাউমি সাদাটা 30, আর যেটা মিশরি সেটা 36 টাকা সংগ্রহ করতে পারবেন। টাইগার কালার বার্ড এবং এগুলো হচ্ছে 49 টাকা। পাশাপাশি দেশি মুরগির বাচ্চা হচ্ছে 45 টাকা সংগ্রহ করতে পারবেন। Peking, Beijing, Peking star, Beijing, চীনা হাঁস, এগুলোর যে হাঁসের বাচ্চাগুলো এগুলো হচ্ছে 120 টাকার মধ্যে আছে। কোয়েল 8 টাকার মধ্যে আছে কোয়েলের বাচ্চা। পাশাপাশি আরেকটা হচ্ছে খাকি ক্যাম্বেলের বাচ্চা 35 টাকা সংগ্রহ করতে পারবেন, মেল ফিমেল দুটোটাই। এই ছিল একদিনের বাচ্চার দাম। আর মুরগির যে পাইকারি দামের যে বিষয়টা, সেটা হচ্ছে সারা বাংলাদেশে গড় দাম হচ্ছে 170 থেকে 80 টাকা। এটা হচ্ছে ব্রয়লার। সোনালি হচ্ছে 280 থেকে 300 টাকা, টাইগার কালার বার্ড 260 টাকা থেকে 70 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গড় দাম। স্পেসিফিক অনেক জায়গায় খবর আসছে 195, 195 টাকাও বিক্রি হচ্ছে ব্রয়লার। এটার কারণ হচ্ছে আগামীকালকে হ্যাপি নিউ ইয়ার, এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে মুরগির চাহিদা আজকে রাতে মানে আজকে হবে, যার জন্য এই মুরগির যেহেতু চাহিদা বাড়বে সেজন্য এই দামটা মুরগির বাড়ছে। তো এই ছিল আজকের পর্যন্ত সর্বশেষ এখন পর্যন্ত একদিনের ব্রয়লার বাচ্চা বা অন্যান্য বাচ্চার দাম, পাশাপাশি হচ্ছে মুরগির পাইকারি দামটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে অবশ্যই বলবো, আগামীকালকে থেকে যাদের বাচ্চা লাগবে, সোনালি হোক, দেশি হোক, টাইগার হোক, ফাউমি হোক, এভরিথিং, এটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আগামীকালকে আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।